স্টার জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি হল ভজ গোবিন্দ। যদিও সিরিয়ালটি গত বছরের শেষের দিকে শেষ হয়ে যায়। সিরিয়ালটির নায়িকা ছিলেন ডালি, যিনি তার অসাধারণ অভিনয় দিয়ে সব বয়সী বাঙালি দর্শকদের মন জয় করে নিয়েছেন। এই চরিত্রে অভিনয় করেছেন Swastika Dutta. পুরো নাম Swastika Dutta, নিক নেম রায়। সমস্ত মানুষ তাকে রায় নামেই চেনে। তার জন্ম ভারতের দক্ষিণ কলকাতায়। বর্তমানে তার বয়স 24 বছর। পরিবারে আছেন মা বাবা। তিনি বাবা মায়ের একমাত্র কন্যা। সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করেছেন স্বস্তিকা। অভিনয় না আসলে সাংবাদিক হতেন এই অভিনেত্রী। Swastika দত্তের অভিনয়টা শুরু হয়েছিল বড় পর্দায়। এর আগে তিনি মডেলিং করতেন। প্রথম ছবি রাজ চক্রবর্তীর পারব না আমি ছাড়তে তোকে শুরুতেই সুপারহিট। পরের বছর আরও দুটি ছবিতে অভিনয় করেছেন, অভিমান ও হরিপদ ব্যান্ডওয়ালা। এই দুটি ছবিও ব্যবসা সফল হয়েছে। কিন্তু বড় পর্দায় নিজের ক্যারিয়ার গড়ার স্বপ্ন বাদ দিয়ে স্টার জলসা সিরিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। স্বস্তিকা বলেন, মানুষ আমাকে আজ যতটুকু চেনেন সেটা কিন্তু ডালির জন্য। শপিং মলে বা কোথাও গেলে সবাই এখন সেলফি তুলতে চান। তাদের জিজ্ঞেস করি আমার সঙ্গে কেন ছবি তুলছেন, তখন তারা বলেন তুমি তো আমাদের ডালি, তোমাকে আমরা প্রতিদিন দেখি। তবে এটা নিশ্চিত করে বলা যায়, ছোট পর্দায় কাজ করার সিদ্ধান্ত নিয়ে সেদিন Swastika Dutta মোটেও ভুল করেননি। এরই মধ্যে ভারতে বাংলা টিভি চ্যানেলের তারকা নায়িকাদের সারিতে ঢুকে পড়েছেন তিনি। মধ্যবিত্ত পরিবারের 8-10টা সাধারণ মেয়ের মতোই Swastika Dutta. বললেন, পার্টি করতে ভালো লাগে না, আমি হয় বাড়িতে থাকি, তা না হলে হাতে গোনা কয়েকজন বন্ধু আছে, তাদের সঙ্গে সময় কাটাই। আর একেবারে কাজ না থাকলে বেশিরভাগ সময় পরিবারের সঙ্গেই থাকি। ছেলেরা শুনে খুশি হবেন যে ডালি এখনও সিঙ্গেল আছে, তবে তাকে অনেক জায়গায় প্রতিনিয়ত ও প্রস্তাব দিয়ে থাকে। ছোটবেলার প্রেম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, প্রথম যখন প্রেমের চিঠি লিখেছেন তখন ক্লাস 8-এ পড়েন। একই ক্লাসের আরেকটা ছেলের সঙ্গে কঠিন রিলেশন ছিল। বললেন, ক্লাসে বসেই খাতার পাতা ছিঁড়ে চিরকুট লিখে ওকে দিতাম। তবে সেসব কথা এখন আর মনে করতে চান না Swastika Dutta. তো বন্ধুরা, ভজ গোবিন্দ সিরিয়ালের নায়িকা ডালি ওরফে Swastika দত্তের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।